হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mahbuba জানা, চলে এসেছি FitTag Fashion থেকে। দেখেন খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন নিয়ে, যেগুলো থাকবে একদমই 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে। একদম দেখেন আমার পরা ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা কটন ফেব্রিকের আমি একটা ড্রেস পরে এসেছি। খুবই খুবই সুন্দর, একদম অসাধারণ একটা কালার কম্বিনেশন, যেগুলো কিনা থাকছে আজকের CHARIZMA একদমই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই যে দেখেন, this is front side. Front সাইডটা কি পরিমাণ হেভি একটা সুন্দর কালার কম্বিনেশনটা দেখেছেন, এক কথায় অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। এই যে দেখেন খুবই নাইস একটা প্যাটার্নের মধ্যে এই অসাধারণ ড্রেসটা চলে এসেছে, একদমই আনকমন একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। আর এটা থাকবে এটা লোয়ার পার্টটা। লোয়ার পার্টটা দেখেন খুব সুন্দর, মনে হচ্ছে না একটা চিকেন কারি ওয়ার্ক করা আছে, কিন্তু না, এটার ডিজাইনটাই এরকম, একদম অসাধারণ একটা ডিজাইনের মধ্যে এটা চলে এসেছে। এখন চলে যাচ্ছি এটার ব্যাক সাইডটাতে। ব্যাক সাইডটাও খুব সুন্দর একটা ব্যাক সাইডের মধ্যে পাবেন। এই যে দেখেন অসাধারণ একটা ব্যাক সাইড, একদমই ব্লু টোনের সাথে একটা পার্পল টোন, ইয়েলো টোন সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। হোয়াইটেরও একটা কম্বিনেশন আছে। আর এই থাকছে এটা স্লিভসটা। স্লিভসটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা স্লিভস আছে এখানে, খুবই নাইস একটা স্লিভস পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই অসাধারণ একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, একদমই সফট একটা বড় সড়ো ম্যাটেরিয়ালের মধ্যে। অ্যান্ড this is প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা পাবো একদম ডার্ক একটা পার্পল টোনের মধ্যে। এটার প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে, যার প্রাইস থাকছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। এই যে দেখেন খুবই নাইস একটা ব্ল্যাক কালার ড্রেস চলে এসেছে, যেটা কিনা ব্ল্যাকের সাথে একটা অরেঞ্জের একটা কম্বিনেশন করা আছে। This is front side. Front সাইডটা অসাধারণ একটা কালার কম্বিনেশন, পুরোটা জুড়ে এভাবে করে একটা ডিজাইন করা আছে। এবং লোয়ার পার্টটা পেয়ে যাবেন আপনারা প্লেনের মধ্যে। লোয়ার পার্টটা একদম ডার্ক একটা ব্লু, সরি ডার্ক ব্ল্যাকের মধ্যে প্লেন একদম পেয়ে যাবেন, ঠিক আছে। এই থাকছে ফ্রন্ট সাইডটা and this is back side. Back সাইডটাও same পেয়ে যাবেন, সেম ভাবে কিন্তু প্রিন্টটা করা আছে। অ্যান্ড this is স্লিভসের পার্ট। স্লিভসটা আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা স্লিভস। এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই নাইস একটা কম্বিনেশনের মধ্যে থাকবে আপনাদের জন্য, একদমই অসাধারণ, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে। আর এটা থাকছে এটা প্যান্টের পিসটা, যেটা কিনা আপনারা হচ্ছে খুবই আরামসে বানিয়ে পরে ফেলতে পারবেন। এই হচ্ছে আমার পুরো ড্রেসটা ডিটেলস। এটারও প্রাইস থাকছে 1200 টাকায়। দেখেন কি নাইস এই ড্রেসটা, এটার ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনটাই অসাধারণ। This is front side. Front সাইডটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, অল ওভারঅল এভাবে করে ডিজাইন করা আছে। এটাও কারিজমার মধ্যে থাকছে। And this is lower part. Lower পার্টটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই থাকছে আমার ফ্রন্ট সাইডের ডিটেলসটা। এখন চলে যাচ্ছে এটা ব্যাক সাইডটা সেম পাচ্ছেন, মিডলে একটা কিন্তু ব্যাকের মধ্যে একটা সুন্দর ডিজাইন করা আছে, all over white and blue এর সাথে একটা কম্বিনেশনের মধ্যে থাকবে। অ্যান্ড this is হচ্ছে স্লিভসের পার্ট। স্লিভসটা আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই নাইস একটা স্লিভস আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন কি নাইস একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, অসাধারণ, একদম সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে, কোনো পরিমাণ গরম লাগবে না। ওকে, এই থাকছে আমার প্যান্টের কাপড়। যারা শিফন দোপাট্টা পরেন তারা কিন্তু এই দোপাট্টাগুলো খুবই ইজি ভাবে ক্যারি করতে পারবেন। আমি বলছি আপনারা হাতে নিয়ে তারপর বিশ্বাস করেন। ওকে, এটারও প্রাইস থাকছে 1200 টাকায়। খুব সুন্দর আরেকটা কালার কম্বিনেশন, অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা রেড পিঙ্ক টাইপের কালার, একদমই অসাধারণ। নেকটা দেখেছেন কি পরিমাণ জোস একটা নেক করা আছে। অ্যান্ড লোয়ারটা দেখেন খুবই সুন্দর একটা লোয়ারের ডিজাইন করা আছে, একদমই নাইস একটা কালেকশন। অ্যান্ড এটা থাকছে এটা ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু একটা সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু সেম সুন্দর একটা ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এখন চলে যাব এটা স্লিভসটাতে। This স্লিভসের পার্ট। স্লিভসটা দেখেন খুবই সুন্দর একটা স্লিভস থাকছে। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, একদমই নাইস একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন চলে যাচ্ছে এটা প্যান্টের কাপড়। প্যান্টটা থাকবে হোয়াইটের মধ্যে, এটারও প্রাইস থাকছে 1200 টাকায়।